আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কিছু কবুতর ছাড়া আছে এবং আমি আপনাদেরকে একটু সারাউন্ডিংটা দেখানোর জন্য আর কি বোঝানোর জন্য ভিডিওটা আগে করতেছি। দেখেন কবুতরের খাবার দেওয়া রাখছে, খাবার দিয়ে রাখছে, পানি দেওয়া রাখছে। ওই ভিতরে ওই দিকটাতে খোপের ভিতরে কিছু কবুতর রয়েছে। কবুতরের কোয়ালিটি কী রকমের সেটা বিষয় না, কিন্তু যে মুরব্বী কাকা কবুতর পালেন ওনার কবুতরের প্রতি ভালোবাসাটা হইল গিয়ে বিষয় আজকে। তো আমরা একটু কাকার সাথে দুই চার মিনিট কথা বলার জন্য আসছি আর কি। তা আমি আগে একটু দেখাইনি কাকার সিস্টেমটা দেখাইনি, কাকাটা আমাদের মুরব্বী কাকা কিভাবে করে কবুতর পালতেছে। দেখেন কাকা কবুতরের খাবার দিচ্ছে, যে Huma Kobutor. কাকা মোট কয়টা কবুতর আছে?
দশটা।
দশটা আছে মোট কাকার কবুতর। এই যে দুইটা দেখা যাচ্ছে আর দুই তিনটা ওইদিকে রয়েছে। আমি একটু সারাউন্ডিংটা দেখাই। এই যে দেখেন এই বাইরের দিকে টিন শেডের ঘেরা, এটা এখন দোকানটা বন্ধ আছে। এটা মূলত মুরব্বী কাকার একটা দোকান, দেখছেন এদিকে কাকার একটা দোকান আছে। তো এই দোকানটার ভিতরে একটা সাইডে কাকা হলো গিয়ে এইদিকে কবুতরগুলো পালে। তো আমরা কাকার সাথে দুই চার মিনিট একটু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা একটু জোরে কথা বলেন, মাইক্রোফোনটা তো।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আচ্ছা কাকা, আপনার নাম কি কাকা?
আমার নাম রফিজুল।
রফিজুল ইসলাম।
জি,
কাকা আপনি কতদিন ধরে কবুতর পালেন?
আমি কবুতর পালি প্রায় পনেরো বছর।
পনেরো বছর ধরে কবুতর পালেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
সাথে কি মেয়ে?
না নাতিন।
নাতিন? আচ্ছা আচ্ছা। তো কাকার দশটা কবুতর আছে। কাকার সব থেকে ভাল লাগে কোন জাত?
আমার ভালো লাগে এই রুমা কবুতর, এটাই ভালো লাগে,
Huma Kobutor সব থেকে ভাল লাগে, সবজি কালারেরটা।
সবজি কালার।
আচ্ছা আচ্ছা, দুইটা একটা কি মিলি হুমার বা রেড চেকারও আছে আপনার কাছে?
না, আমি মানে আগে অনেক ছিল, অন্য অন্য জাতের কবুতরও ছিল, সব আমি বিক্রি করে দিয়েছি। এই বাড়ি ভাঙানোতে, এই বাড়িতে আমি বিশ বছর থাকি।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে বিশ বছর থাকেন।
জি।
আমি একটু সারাউন্ডিংটা দেখাই। এদিকে বিল্ডিং করতেছে আর কি, নতুন বিল্ডিং উঠেছে। এর কোনায় কাকা হইলে গিয়ে এদিকে ইয়া করছে আর কি, তার দোকানটা করছে। তো কাকা, আমরা যারা নতুন কবুতর পালি, আপনার তো অনেক বছর ধরে কবুতর পালেন, আমাদের জন্য, এই ছোটদের জন্য আপনার উপদেশ কি বলেন?
না, এখন উপদেশ মানে কবুতর এটা হলো একটা শখের জিনিস, কোনো লাভ লসের এটা পরের বিষয়। হ্যাঁ, তা এখন নিয়ম মতন আরে কবুতর পাইলে ধরেন পোষ মানাতে গেলে ধর আগে আর প্রথমত পাকা গেলে বান্ধান লাগে।
আচ্ছা,
হ্যাঁ, চারটে পাকা বান্ধিলে,
চারটা না কাকা, ছয়টা বাঁধা লাগে অনেক সময়, চারটা বাঁধলে উড়া যায় অনেক সময়।
হ্যাঁ ছয়টা বান্ধান লাগে। হ্যাঁ, বান্ধিলে তখন ওই যখন যে জায়গাটাতে ওরা আঁকবেন ওই জায়গাতে সারা ছাড়ি দিলেন পাকা বান্ধিয়ে, তখন আর দূরে কোথাও যেতে পারলো না। তখন আস্তে আস্তে যখন ওরা জায়গাটা ওদের নিস্থায়ী মানে স্থায়ীভাবে ঠিকানা বুঝি পেল।
বুঝতে পারছি পোষ মানানোর ব্যাপারটা যেটা।
হ্যাঁ, তো
কাকা আমি একটা কথা বলি আপনারে, আপনি একটু চিন্তা করে উত্তরটা দেন। যে মনে করেন আমরা আপনার কবুতর আছে, আরেকজনেরও কবুতর আছে, হ্যাঁ।
জি।
তো এখন আপনার কবুতর আপনার কাছে শখের, আপনার এই কবুতরের পিছনে আপনি হয়তো অনেক টাকা খরচ করতেছেন, আপনার তাও অনেক কষ্টের টাকা, অনেক কষ্টের টাকা, সেই টাকাটা আপনার কবুতরের পিছনে খরচ করতেছেন।
সব। জি। দশ টাকা। হ্যাঁ।
কারণ এই টাকাটা আপনি কবুতরের পিছনে খরচ না কইরা আপনি যদি একজন মানুষের পিছনে খরচ করতেন তাহলে সেটা আরেক ধরনের ইম্প্যাক্ট হইতো না। কারণ সেটা না করে আমরা কেন, আমি নিজেও কিন্তু কবুতর পালি কাকা, আপনার মনে কষ্ট নিয়েন না, এটা আপনার কাছ থেকে আমার জানার জন্য আর কি, যে আসলে জিনিসটা কেমন হওয়া উচিত।
না, একে বিষয়টা এমন না যে একবারে আমার লস হয় তা না, আমার লাভও আছে।
আচ্ছা আচ্ছা
কারণ প্রতি মাসে বাচ্চা যখন মানে ইয়ে হয়ে গেল তখন আমার কবুতরে প্রতি মাসে বাচ্চা দেয়।
আচ্ছা আচ্ছা,
প্রতি মাসে বাচ্চা দিলে ধরো দুই জোড়া বাচ্চা যদি আমি বেশি, তাহলে ওই দুই জোড়ার খাওয়ান টাকা হলে আমার খা
মানে মাঝে মাঝে এটা খাবারের থেকে মানে বাচ্চা বিক্রি করে প্রফিটও চলে আসে অনেক সময়, সেই কারণে আর কি অনেক সময় পালা।
হ্যাঁ, পালা।
তো কাকার এখানে সব থেকে পছন্দের কবুতর সব বা সব থেকে পুরানো কবুতরটা কি কবুতর?
হুমায় কবুতর আছে, হুমা
এটা কতদিন ধরে পালতেছেন আপনি?
এটা অনেক দিন ধরে পালে। ওর এখন বয়স হয়ে গেছে, ওর যে এখন হুমাটা আছে, হ্যাঁ, ওটার প্রায় পাঁচ সাত বছর বয়স হয়ে গেছে, ওটা এখন মানে বুড়ো হয়েছে।
হ্যাঁ
ওরে ওরও মানে যে বাপ মা আছেন তারাও আমার এখান থেকে চলে গেছে, যেহেতু এখন তারও বাচ্চা অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর মানে নালচুলি করি কয়েকটা গিরিবাজের, হ্যাঁ গিরিবাজের মধ্যে ওটাও আছে।
লাল চুল্লি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ও ও কবুতরটাও ভালো।
আর কাকা আপনার কাছে আরেকটা জিনিস আমি একটু জানতে চাই, সেটা হলো কি যে এই আপনার কবুতরগুলো আপনি সংগ্রহ করেন কোথা থেকে? মানে প্রথম যে কিনছিলেন হুমাগুলা, এটা কি হাটের থেকে কিনছেন নাকি বাসার থেকে থেকে কিনছেন?
হুম। না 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 না, হাটের থেকে আমি কিনি নেই, একজনে পালছিল, তাই শখ করে পালছিল, তাই সে আমারে দিছিল দুই জোড়া কবুতর।
আচ্ছা আচ্ছা
ওই ওখান থেকে উৎপাদন হয়েছে। আবার আমি পরে ওর হাটেও বিক্রি করছি, হাট থেকেও আবার ফের নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
আর কাকা আপনার কি এমন কোনো ইয়া আছে যে মনে করেন যে আপনার এক জোড়া কবুতর, এক ধরনের কবুতর আপনার খুব পছন্দ ছিল, কিন্তু হইলো কি কখনো সংগ্রহ করা হয় নাই বা হয়ে ওঠে নাই এখন পর্যন্ত, এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, আছে না, এমন কোনো ইয়ে নাই। আমার যেটুকু আছে, যেটা আছে আমি এর বেশি তো আর শ্রম দিতে পারি না। আমি এখানে এখানে চাকরিও করি, তার পাশাপাশি আর কি এটা আমার শখের জন্য এটা পারি,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো মানে কাকার মোটামুটি শখটা যেগুলো কবুতর আছে আলহামদুলিল্লাহ এতে কাকা অনেক খুশি।
এটা দিয়ে আমার। হ্যাঁ
তো কাকার এখানে একটা দোকান আছে আমাদের, এটা হলো গিয়ে এই জায়গাটার নাম কি, ঢাকা হাউজিং এর মসজিদের একটু সামনে,
হ্যাঁ, মেহেদীবাগ হাউজিং, এক নম্বর রোড, এক নম্বর বাড়ি।
মেহেদীবাগ হাউজিং, এক নম্বর রোড, এক নম্বর বাড়ি। তো কাকা আপনার দোকানে কি লোকজন আমাদেরকে দাওয়াত দিলেন?
হ্যাঁ অবশ্যই আসেন, ইনশাল্লাহ আসেন।
ইনশাল্লাহ। আর সব সবাই কাকার জন্য দোয়া করেন, আর মুরব্বী আমাদের জন্য দোয়া করেন, আমরা ছোট যারা পালি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার সময় দেওয়ার জন্য, একটু আমাদের সাথে কথা বলার জন্য, উপদেশ দেওয়ার জন্য ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।